আমরা এখন দেখব বিশ্বের প্রধানমন্ত্রীদের বেতন কত।
আর এর ভিতরে আমাদের বাংলাদেশি প্রধানমন্ত্রী আছে কিনা সেটাও দেখবো। আসেন।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন আছে কিনা। ইথিওপিয়ার ইথিওপিয়া হচ্ছে চোদ্দোশো ডলার, প্রায় কত দেড় লাখের উপরে না।
চোদ্দশো ডলার, দেড় লাখের কাছে।
তারপরে নাইজেরিয়া, নাইজেরিয়ার প্রেসিডেন্ট হচ্ছে যে তেইশশো ডলার, আড়াই লাখের উপরে।
নাইজেরিয়া, নাইজেরিয়ার আছে তেইশশো ডলার, আড়াই লাখের উপরে।
তারপরে হচ্ছে মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া হচ্ছে ছত্রিশশো ডলার।
মঙ্গোলিয়ার তিন হাজার ছত্রিশশো। ও মাই গড,
তারপরে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা হচ্ছে তিন হাজার নয়শো, প্রায় প্রায় চার হাজার, হ্যাঁ প্রায় চার লাখের উপরে।
ও মাই গড ভাই, গরিব দেশের মানে প্রায় চার লাখের কাছাকাছি, চার লাখে।
পাকিস্তান সাড়ে চার হাজার ডলার, তার মানে না না বেশি, পাঁচ লাখের উপরে বাংলা টাকায় যদি করি।
পাকিস্তানে চার মানে সাড়ে চার লাখ প্লাস বেশি। ও মাই গড, ও
তারপরে মোজাম্বিক, মোজাম্বিক হচ্ছে পাঁচ হাজার চারশো।
চারশো,
ইরিট্রা নাকি ছয় হাজার ডলার।
ছয় হাজার ডলার, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। ভিয়েতনামে হচ্ছে আট হাজার পাঁচশো।
ভিয়েতনাম আট হাজার পাঁচশো,
ইজিপ্ট, ইজিপ্টে হচ্ছে দশ হাজার তিনশো ডলার পার মান্থে, তার মানে তার মানে প্রায় বারো লাখ টাকার মতো।
ইজিপ্টে দশ হাজার তিনশো। ও মাই গড, স্যালারি ভাই বাংলাদেশ
ও চুপ্পু চুপ্পু এগারো হাজার, বারো লাখ টাকা।
এগারো হাজার আটশো। মাই গড, আমি তো
উগান্ডা, উগান্ডার তার থেকে বেশি, বাংলাদেশের থেকে উগান্ডার বেশি, বারো হাজার একশো।
উগান্ডায় বারো হাজার একশো, গরিব দেশ।
জর্জিয়া, জর্জিয়া পনেরো হাজার দুইশো।
জর্জিয়া পনেরো হাজার দুইশো, চায়না উনিশ হাজার, মানে ভাবা যায়, মানে
চায়না উনিশ হাজার ডলার, পারে প্রায় কত বাইশ তেইশ লাখ টাকার মতো হবে পার মান্থ।
কাছাকাছি।
তারপর ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার হচ্ছে বাইশ, ইন্দোনেশিয়ার বেশি।
ও মাই গড ভাই, ভাই ইন্ডিয়াতে
ও ইন্ডিয়া, ইন্ডিয়া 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 থেকে কে কে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইশ হাজার আটশো ডলার, প্রায় বাংলা টাকায় যদি আমি ধরি তার প্রায় পঁচিশ লাখের উপরে।
বাইশ হাজার আটশো, প্রায় পঁচিশ লাখের প্লাস।
তারপর কি ভুটান, ভুটানের প্রাইম মিনিস্টার ছাব্বিশ হাজার দুইশো।
ভুটান ছাব্বিশ হাজার দুইশো,
ইউক্রেন সাতাইশ হাজার সাতশো, দিয়ে অল্প বয়সী মনে হইতেছে, অল্প বয়সী মনে হইতেছে না, তার থেকে বেশি হবে, পঁয়ত্রিশের উপরে।
সাতাইশ হাজার সাতশো। ও মাই গড, অল্প বয়সী, এতে পঁচিশ তিরিশ এরকমের।
আর্জেন্টিনা ছত্রিশশো।
আর্জেন্টিনা ছত্রিশ হাজার একশো।
এগুলো সব ধনী ধনী দেশ আমরা দেখি।
ও মাই গড,
তানজানিয়া, তানজানিয়া হচ্ছে
বিয়াল্লিশ হাজার একশো। কেমন দেয়
বিয়াল্লিশ হাজার একশো ডলার।
মাই গড, ছিচল্লিশ হাজার ইউএস ডলার।
থাইল্যান্ডে বেশি, থাইল্যান্ডে ছিচল্লিশ হাজার ডলার। ও এত টাকা, সামনে একটা কত হবে I am not sure.
ভাই এই দেন, এই যে
Rwanda, ঘানার, ঘানার বেশি আরো, ঘানা তো ছোট
পঞ্চাশ হাজার আটশো। ঘানা, ভাই ঘানার টাকার মানই নাই, ও দেশের কোনো টাকার মানই নাই আপনার চুয়ান্ন হাজার।
না, এটা ইউএস ডলার তো ওইভাবে হিসাব করলে হবে না, এটা ঘানা ডলার না, এটা ইউএস ডলার।
হ্যাঁ ওই দেশ
বেলারুশ, বেলারুশ হচ্ছে বাষট্টি হাজার দুইশো ডলার।
বেলারুশে বাষট্টি হাজার দুইশো।
তারপরে মালয়েশিয়া চৌষট্টি হাজার দুইশো ডলার।
মালয়েশিয়া চৌষট্টি হাজার দুইশো। ও মাই গড।
আচ্ছা চৌষট্টি হাজার থাকলেই তো হতো, দুইশো কেন?
ব্রাজিল
ব্রাজিল ছেষট্টি হাজার পাঁচশো, ধনী দেশ।
ছেষট্টি হাজার পাঁচশো।
তবে এর উপরে গেলে আমরা তো ওই ট্রাম্প দেখবো, তারপরে আরও কে কে আছে সবাইকে দেখবো।
প্রচুর। আমরা হ্যাঁ
স্লো স্লোভেকিয়া
সাতষট্টি হাজার তিনশো।
সাতষট্টি হাজার তিনশো। মাল মাল্টা আটষট্টি হাজার।
দুইশো। ও মাই গড।
প্যারাগুয়ে, এই প্যারাগুয়ে ফুটবল খেলে না,
হ্যাঁ হ্যাঁ, প্যারাগুয়ের ফুটবল আছে।
সত্তর হাজার সত্তর হাজার একশো ডলার।
সত্তর হাজার একশো। তুর্কি, তুর্কিতে সত্তর হাজার তিনশো।
তুর্কি, তুর্কি হচ্ছে সত্তর হাজার তিনশো।
ও মাই গড।
তারপরে হচ্ছে পোল্যান্ড, পোল্যান্ডে হচ্ছে সত্তর হাজার ছয়শো ডলার।
পোল্যান্ডে সত্তর হাজার ছয়শো। লেটভিয়া একাত্তর হাজার ছয়শো।
লাটভিয়া হ্যাঁ একাত্তর হাজার ছয়শো,
ও মাই গড। লেডিস।
একাত্তর হাজার ছয়শো ডলার।
ক্রো কি লাগছে, ক্রোয়েশিয়া বাহাত্তর হাজার নয়শো।
ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া বাহাত্তর হাজার নয়শো।
ও মাই গড।
এবার মনে হয় একটা বিশাল অ্যামাউন্ট আসবে।
না বেশি না, বেল বুলগেরিয়া হ্যাঁ দুইশো।
বুলগেরিয়া নাকি? বুলগেরিয়া হচ্ছে সাতাত্তর হাজার দুইশো।
ও মাই গড।
কি স্লোভেনিয়া, স্লোভেনিয়া হচ্ছে সাতাত্তর হাজার পাঁচশো, প্রায় কত পঁচাশি লাখ টাকার মতো পার মান্থ।
স্লোভেনিয়া সাতাত্তর হাজার পাঁচশো। ও মাই গড। এই পর্তুগাল, এই সেই ফুটবল খেলার কিং।
পর্তুগাল, পর্তুগাল না, এ না, এ কিং না, আশি হাজার একশো, এ কিং না, এ প্রেসিডেন্ট।
আমরা আগে না, ও দেশের কথা কইছি।
হ্যাঁ পাপু নিউগিনিয়া, পাপু নিউগিনিয়া এই ক্রিকেট খেলে না, পাপু নিউগিনিয়া নতুন দল মনে হয় না, তিরাশি হাজার পাঁচশো।
ও মাই গড। হুম, হ্যাঁ হ্যাঁ, তিরাশি হাজার পাঁচশো। ওরা তো মনে হয় নতুন নতুন।
এত এত টাকা। ইতালি, ইতালি একানব্বই হাজার, প্রায় প্রায় কোটি কোটি টাকা।
একানব্বই, প্রায় কোটির কাছাকাছি।
এই যে মালদ্বীপ, মালদ্বীপ অবশ্য হওয়ার মানে মালদ্বীপ তো আমার মনে হয় অনেক ধনী দেশ, অনেক।
ও মাই, এই মালদে ওটা বলার বাইরে।
হ্যাঁ, কারণ একার কত তিরানব্বই হাজার তিনশো।
তিরানব্বই হাজার তিনশো।
চিলি, চিলি দেশটা একটা মানে সুন্দর দেশ নাকি আমি জানি না, এটা একদম সমুদ্রের পাশে একটা লম্বা, চুরানব্বই হাজার দুইশো।
চিলি চুরানব্বই হাজার দুইশো।
এটা কি নামিবিয়া, নামিবিয়া ছিয়ানব্বই হাজার ছয়শো।
নামিবিয়া ছিয়ানব্বই হাজার ছয়শো। ও মাই গড। লেডিস
ছিয়ানব্বই, হ্যাঁ লেডিস কি বেশি নাকি ওয়ার্ল্ডের মধ্যে?
দেখলাম গ্রিস সাতানব্বই হাজার সাতশো।
গ্রিস, গ্রিসের সাতানব্বই হাজার সাতশো। এটা রিসেন্ট করা হয়েছে, এই যে এই জন্যই মনে হয় চুপ করে রাখছে বাংলাদেশে।
স্পেন ও হইতে পারে
স্পেনে সাতানব্বই হাজার নয়শো। এবার একটা বিশাল অ্যামাউন্ট আসবে। আচ্ছা ট্রাম্পের বেতন কত?
একশো প্লাস।
এটা একটা ট্রাম্পের উপরে কেউ আছে কিনা সেটাও আমরা একটু দেখবো।
ও মাই কলম্বিয়া।
কলম্বিয়া এক লাখ চার হাজার ডলার।
ভাই আমি দেখতে চাই কিম জং উন।
এটা কি সাউথ কোরিয়া না?
হ্যাঁ, কিম জং উনকে আসবে।
পেরু, পেরু হচ্ছে এক লাখ উনিশ হাজার ডলার, প্রায় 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 এক কোটি এক পঁচিশ না বেশি, এক কোটি পঁচিশ লাখের বেশি, তিরিশের উপরে, এক লাখ উনিশ হাজার।
পেরু এক লাখ উনিশ হাজার ইউএস ডলার, মানে পঁচিশ, এক কোটি পঁচিশ লাখ বেশি। মেক্সিকো
সেম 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 পেরু আর মেক্সিকোর অ্যামাউন্ট সেম।
সেম, একদম একদম সেম, ওরা পাশাপাশি।
ইস্টোনিয়া, ইস্টোনিয়ার প্রাইম মিনিস্টার এক লাখ তেইশ হাজার ছয়শো।
ও মাই গড।
রাশিয়া, ও রাশিয়া, রাশিয়া
ও এ রে রে, দেখছেন নি মালদা রে,
বল এই প্রেসিডেন্টের নাম বল, রাশিয়ার প্রেসিডেন্টের নাম বল। এক লাখ সাতাইশ সাতাইশ হাজার দুশো।
জানি না।
কমেন্ট করবেন আপনারা যদি জেনে থাকেন। সাইপ্রাস
এক লাখ ত্রিশ হাজার ইউএস ডলার।
এক লাখ তিরিশ হাজার। সাইপ্রাসের পতাকাটা দেখছো? পতাকাটা ডাইরেক্ট ওদের ম্যাপ, ম্যাপ ঢুকাই দিচ্ছে।
জোস, সুন্দর লাগে কিন্তু
বাংলাদেশের পতাকাও কিন্তু আগে ম্যাপ ছিল জানো। কেনিয়া, কেনিয়া হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার কেনিয়ায়।
তো বহুত অনেক।
তারপরে আছে কোথায়?
এক লাখ একচল্লিশ হাজার।
ফিজি,
ফিজি কোথায়? এই দেশটা তো নাম শুনলাম ফার্স্ট, আমি ফার্স্ট শুনছি, আমার অডিয়েন্সরা জানে।
এ তো নামই শুনলাম হপায়। এক লাখ একচল্লিশ হাজার ইউএস ডলার। শুনতেই পারে।
কি সেন্সিয়া একশো তেপ্পান্ন, একশো তেপ্পান্ন কে এক লাখ তেপ্পান্ন হাজার।
সেন্সিয়া এক লাখ একশো তেপ্পান্ন। ওই
South Africa, South Africa এক lakh, এত ডলার, এক লাখ সত্তর হাজার।
South Africa, ও মাই গড, এক লাখ সত্তর হাজার ইউএস ডলার।
ফ্রান্স, ফ্রান্স হচ্ছে এক লাখ একাত্তর হাজার।
এই ফ্রান্স এক লাখ একাত্তর।
তারপর হচ্ছে সাউথ কোরিয়া এক লাখ বাহাত্তর।
সাউথ কোরিয়া এক লাখ বাহাত্তর হাজার।
এই সাউথ কোরিয়া, এই সাউথ কোরিয়ায় না কিম জং উন কোথায়?
আরে কিম জং উন কোথার?
নর্থ কোরিয়া, কোরিয়া না একশো বাহাত্তর। আচ্ছা দেখি কি আয় এরপরে। আইসল্যান্ড, আইসল্যান্ড হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার।
আইসল্যান্ড এক লাখ পঁচানব্বই, মানে দুই লাখ। এই ইস,
এটা কিরা কোন দেশ বল, নাম বল। এক লাখ ছিয়ানব্বই হাজার, নাম বল। Quick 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 quick.
ভার
Bahrain, Bahrain চলে গেছে, চলে গেছে।
ভারত এক লাখ ছিয়ানব্বই।
এক লাখ ছিয়ানব্বই হাজার। ফিনল্যান্ড, ফিনল্যান্ড দেশটা অনেক সুন্দর একটা দেশ, যারা জানেন তো জানেন, প্রায় দুই লাখের এক লাখ নিরানব্বই হাজার।
ও মাই গড, ও মাই গড, এই দুটো একই।
নরওয়ে, ফিনল্যান্ড নরওয়ে সবই এক জায়গায়, একই জায়গায়।
এই যে খালি পতাকা দেখছেন।
ফিনল্যান্ড, ফিনল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক। তারপরে দেখি নেক্সট কি, হাঙ্গেরি
হাঙ্গরি দুই লাখ ষোলো হাজার ইউএস ডলার।
দুই লাখ ষোলো হাজার, দুই লাখ ষোলো হাজার dollar.
Oh my God, yeah,
a England, UK, England দুই লাখ চব্বিশ হাজার, প্রায় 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 আড়াই কোটির উপরে, আড়াই কোটি টাকার উপরে।
oh my God, দুই লাখ চব্বিশ হাজার ইউএস ডলার, মানে পার মান্থ।
নেদারল্যান্ড, নেদারল্যান্ড এত ধনী, দুই লাখ পঁয়ত্রিশ হাজার প্রাইম মিনিস্টারের বেতন।
দুই লাখ দুই লাখ পঁয়ত্রিশ হাজার ইউএস ডলার,
আচ্ছা তাইলে তাইলে আমার এখন অপেক্ষা যে আমাদের এই যে আমাদেরকে ওর নাম কি, ডোনাল্ড ট্রাম্প, সুইডেন হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার, উরুগুয়ে, উরুগুয়ে দুই লাখ দুই লাখ আটান্ন হাজার।
মানে ওদের আর কিছু লাগে ভাই? ডোনাল্ড ট্রাম্প দুই লাখ আটান্ন।
তারপর এই বল কোথার,
ও মাই গড। উত্তর আরব আমেরিকা দুই লাখ,
ইউএই দুই লাখ একষট্টি হাজার। এদের বেতন তো আমার মনে হয় মিলিয়ন হওয়ার কথা, কারণ এদের সব ধনী দেশ।
ইস,
জাপান, এই জাপানের বেতন এত, দুই লাখ সত্তর হাজার ডলার।
আরব আরব দেশ, এই জাপান দুই লাখ সত্তর হাজার ইউএস ডলার, মানে তিন কোটির কাছাকাছি টাকা, বাংলা টাকা, বাংলা টাকা হিসাবে
হ্যাঁ তিন কোটির কাছাকাছি না, দুই লাখ সত্তর হাজারে তিন কোটি হয়। সাইমান আইসল্যান্ড
দুই লাখ তিরাশি হাজার।
দুই লাখ তিরাশি হাজার। এটা আইসল্যান্ডের, এই দেশটা দেখতে হবে, এই দেশটা কোথায়?
ও মাই গড।
আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড অনেক ধনী দেশ এবং আয়ারল্যান্ড খুবই এক্সপেন্সিভ, দুই লাখ চুরাশি হাজার।
আয়ারল্যান্ড দুই লাখ চুরাশি হাজার U S dollar. Luxembourg,
Luxembourg, Luxembourg উচ্চারণ হবে এরকম, দুই লাখ চুরানব্বই হাজার।
oh my god, দুই লাখ চুরানব্বই হাজার
ডেনমার্ক, ডেনমার্কের প্রেসিডেন্ট তিন লাখ ডলার।
লাখ স্যালারি
আচ্ছা মিলিয়ন আছে কিনা প্রশ্ন হতে পারে, এটা মিলিয়ন আছে কিনা।
থাকতে পারে।
তারপর কি গ্রিনল্যান্ডেও সেম, গ্রিনল্যান্ডেও সেম।
গ্রিনল্যান্ডেও সেম
তারপরে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডে এত তিন লাখ এক হাজার ডলার।
তিন লাখ এক হাজার।
কানাডা,
কানাডা, ইস,
ছোটবেলায় কানাডার সেনাডা পড়তো।
তিন লাখ তিন লাখ তিন হাজার,
তিন লাখ তিন হাজার U S dollar. Oh my god, oh my god, oh my god,
তিন লাখ তিন হাজার, প্রায় প্রায় সাড়ে তিন কোটি। এ বেলজিয়ামের বেতন এর থেকেও বেশি, তিন লাখ নয় হাজার।
বেলজিয়ামের বেতন এত ভাই, তিন লাখ নয় হাজার।
আমার কথা হচ্ছে তাহলে ট্রাম্পের বেতন কত?
ও কই ট্রাম্প?
কমেন্ট কমেন্ট কমেন্ট, ট্রাম্পের বেতন কত?
ট্রাম্প কি একই একই থাকবে কিনা?
ট্রাম্পের বেতন কত? ট্রাম্প কি একই আছে কিনা এটাই দেখবো। অস্ট্রিয়া
তিন লাখ সাতাইশ হাজার ইউএস ডলার।
তিন লাখ সাতাইশ হাজার।
ও মাই, এদের মানে oh my god, oh my god, এ তো অনেক।
তারপরে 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 বিশাল একটা অ্যামাউন্ট আসবে, বিশাল। ও অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এবং আমরা যদি দেখি ইউএস চার লাখ ডলার, প্রায় প্রায় পাঁচ কোটি টাকা, প্রায় পাঁচ কোটি টাকার উপরে।
অস্ট্রেলিয়া এই সেই ইউএস ডলার চার লাখ ইউএস ডলার।
এই এর উপরেও আছে, ট্রাম্পের উপরে কোন দেশ, ইউএস এর উপরে কোন দেশ, কোন দেশ হইতে পারে?
ভাই রে, আরো আছে, একটা না।
জার্মানির বেতন চার লাখ সতেরো হাজার।
জার্মানির ভাই রাকিব ভাইয়ের ফোন দিয়ে কম আমাকে নিয়ে যেতে। ও মাই গড, ওই যে রাকিব ভাই, ওই যে Lisa Lisa Lisa.
জার্মানি থাকে কে? আচ্ছা এর উপরে আছে, এর উপরে আছে, এর উপরে আছে, এর উপরেও আছে, এর উপরেও আছে, বিশাল বিশাল।
Oh my god ভাই, কোথা
ও ছয়, এ এর উপরেও আছে।
ও সুইজার লাখ U S dollar ladies.
সুইজারল্যান্ডের বেতন ছয় লাখ dollar, এর উপরেও আছে, এর উপরেও আছে, এর উপরেও আছে, এর উপরেও আছে।
Oh my god, এই কেডা
এটা মনে হয় লাস্ট, এটা মনে হয় লাস্ট। বিশাল বিশাল অ্যামাউন্ট। ও কোন দেশ ফার্স্টে, কোন দেশ, কোন দেশ হতে পারে, কোন দেশ হতে পারে?
ভাই? ভাই এই ও মাই গড, ও মাই গড, কোথায়
উঠতেছে, আরো উঠতেছে, আরো উঠতেছে, আরো উঠতেছে, আরো। ও সিঙ্গাপুর
সিঙ্গা ও লা
এক million, one point six nine five million dollar, প্রায় বিশ কোটি।
U S dollar, মানে এক মাসের স্যালারি।